জীবনে নবীকে দেখি নাই, সাহাবীদেরকে দেখি নাই, যদি এই ইমাম আহমদ বিন হাম্বলকে একবার দেখতাম, তার হাতের সাথে আমার হাতটা লাগাইতাম, বুকের সাথে বুকটা লাগাইতাম, এই আল্লাহর অলিকে দেখে আমার জীবনটা বড় ধন্য হয়ে যাইত। কিন্তু আল্লাহ আমার দোয়া কবুল করে নাই, একটা দোয়া বাকি আছে। এই কথা শোনার পর ইমাম আহমদ বিন হাম্বল তিনি বসা থেকে দাঁড়িয়ে গেলেন। ডাক দিয়ে বলে, যুবক রে, আমার বুঝতে আর বাকি নাই, আল্লাহ অবশ্যই তোমার প্রত্যেকটা দোয়া কবুল করেছেন। বলে কিভাবে? জগৎ বিখ্যাত ইমাম আহমদ বিন হাম্বল তিনি একদিন ঘর থেকে বের হলেন। পথিমধ্যে যাওয়ার পর তিনি দেখতেছি সন্ধ্যা হয়ে গেছে, একটা মসজিদে গেলেন। মসজিদে থাকার কোনো সুযোগ নাই। হাঁটতেছে হাঁটতেছে রাত্র হয়ে গেল। দেখে দূরে একটা ঘরের মধ্যে আলো জ্বলতেছে টিপ টিপ করে। তিনি হাঁটতে হাঁটতে অন্ধকারের মধ্যে ঘরের সামনে গেলেন। ওই ঘরের সামনে গিয়ে দেখে একটা যুবক দোকানদারি করতেছে, রুটি বানাইতেছে, বিক্রি করতেছি। ডাক দিয়ে বললেন, যুবক, আমি অনেক দূর থেকে আসছি, রাত্রটা কি তোমার এখানে থাকা যায়? বলে, অবশ্যই থাকা যায়, আপনি থাকেন। ওই যুবকটা ইমাম আহমদ বিন হাম্বলকে খেদমত করলেন, ভালো করে সেবা যত্ন করলেন। এবার ইমাম দেখতেছে যুবকটা কাজ করতেছে, কাজের ফাঁকে জবানটা নাড়াইয়া নাড়াইয়া একটা আওয়াজ করতেছে। তিনি বলেন, আমি যখন শুনতেছিলাম ওই যুবক বলতেছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কাজ করে রুটি বেলে আস্তাগফিরুল্লাহ, কাস্টমার আসে রুটি দেয় আস্তাগফিরুল্লাহ, অপ্রয়োজনীয় কোনো কথা বলে না, শুধু সারাদিন বলে আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ বিন হাম্বল বলেন, যুবক, শুধু একটা জিকিরে করতেছো, কারণটা কি? আর কি কোনো জিকির নাই? এ যুবক, এই জিকিরটা করে তুমি কি পাইছ? ওই যুবক ডাক দিয়ে বলে, ও ভাই, আমি আপনাকে চিনি না, তবে আমি এই জিকির করে, এই তওবা করে আস্তাগফিরুল্লাহ পড়ার পর কি পাইছি ভালো করে শুনেন। আমার জীবনে আমি যতগুলা আল্লাহর দরবারে দোয়া করছি, আবদার করেছি, আল্লাহ তাআলা আমার একটা দোয়াও আল্লাহ ফেরত দেয় না। তাই নাকি? বলে হ্যাঁ, আমার প্রত্যেকটা দোয়া কবুল হয়ে গেছে। এ ভাই, যার জীবনের সব দোয়া কবুল তাকে বলা হয় মুস্তাজাবুদ দাওয়া। এবার যুবক বলে, ভাই, তবে আমার একটা দোয়া এখনো বাকি আছে, আল্লাহ পূরণ করে নাই। কি তোমার দোয়া? ওই যুবক এবার চোখের পানি ফেলাইয়া ডাক দিয়ে বলতেছে, ভাই, এই জামানার সব থেকে বড় আলেম ইমাম আহমদ বিন হাম্বল, আমার জীবনে বড় আশা, জীবনে নবীকে দেখি নাই, সাহাবীদেরকে দেখি নাই, যদি এই ইমাম আহমদ বিন হাম্বলকে একবার দেখতাম, তার হাতের সাথে আমার হাতটা লাগাইতাম, বুকের সাথে বুকটা লাগাইতাম, এই আল্লাহর অলিকে দেখে আমার জীবনটা বড় ধন্য হয়ে যাইত। কিন্তু আল্লাহ আমার দোয়া কবুল করে নাই, একটা দোয়া বাকি আছে। এই কথা শোনার পর ইমাম আহমদ বিন হাম্বল তিনি বসা থেকে দাঁড়িয়ে গেলেন। ডাক দিয়ে বলে, যুবক রে, আমার বুঝতে আর বাকি নাই, আল্লাহ অবশ্যই তোমার প্রত্যেকটা দোয়া কবুল করেছেন। বলে কিভাবে? এ যুবক, যেই ইমাম আহমদ বিন হাম্বলকে দেখার জন্য আল্লাহর দরবারে তুমি বারবার তুমি দোয়া করেছো ইস্তেগফারের মাধ্যমে, আজকে সেই ইমাম আহমদ বিন হাম্বল তোমার সামনে তোমার দরজায় হাজির। আল্লাহু আকবার। এজন্য আমার ভাইরা, তওবার মাধ্যমে শুধু গুনাহ মাফ হয় না, সাকিনা নাজিল হয়, দোয়া কবুল হয়, আল্লাহর রহমত বর্ষণ হয়। জোরে বলি আল্লাহু আকবার। এজন্য নবীজি দৈনিক তওবা করেছেন কয়বার? আমাদের কয়বার করা দরকার? অগণিত, কোনো হিসাব নাই। এজন্য হাদিসের মধ্যে আসছে, যারা সকাল এবং বিকাল, কমপক্ষে সকাল ফজরের পরে মাগরিবের পরে 100 বার তওবা করবে। লম্বা বিস্তারিত না পারলে সংক্ষিপ্ত তওবা, আস্তাগফিরুল্লাহ, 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 কি এতটুকু বলা যাবে না? এইভাবে যদি 100 বার যদি তওবা করে গুনাহ মাফের ন্যায়তে, আর এই তওবা করতে করতে যদি বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আল্লাহ তাআলা বলেন বান্দার মৃত্যু হইতে দেরি হবে, আল্লাহ বান্দাকে জান্নাতে দিতে দেরি করবে না। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন।